কি নাম তোমার নূপুর সন্ম না রুপার কি কাজ করো তুমি বাসা বাড়িতে কাজ করো কি কাজ করো আচ্ছা কয় ভাই বল তোমরা এক ভাই এক বোন তুমি কি করো আমি বাসা বাড়িতেই কাজ করি ছোটো ভাইটারে নিয়ে সতমার কাছে থাকি সতমা দিয়ে পর্যন্ত দুই মুঠো খাইতে দেয় খাইতে পারি কাজ করে শেষ হইলে খাইতে পারি আচ্ছা তোমার বাবা নাই বাবা আছে বাবা বইটা মানুষ সতমার কাছে থাকি যে এই মাছ হলো মা বিয়া সারাসারি হয়ে দেওয়ার পরে বিয়া বসে চলে যাওয়া নেগা সতমার কাছে থেকে মানুষ আচ্ছা তার মানে তোমার বাবা তোমাকে নিয়ে আইছিল আর কি তখন

পড়তে পারি নাই এখন সৎ মা পড়াবে না বলছে কাজকর্ম করে খাও মানে পড়ার খরচ দিতে পারবো না তোমার তো তোমার আব্বুর কাছে বলো না যা টাকা পয়সা আব্বুর কাছে এইগুলো অনেক বলছি বাবা আর কথা মানে বাবা নিজেই চলতে পারে না সৎ মা নির্ভয় চলেন বাবা কি আর বললেই কি বাবা আমাকে চলাবে এখন কাজ করে খাইতে হয় আচ্ছা আচ্ছা তো এখন যদি কোন দশ তোমার পড়াশোনার দায়ভার নেই বা বিয়ে শাদী করে নিয়ে যা পড়াশোনা করাইতে চাই তুমি কি করবা যে আমারকে পড়াশোনার করার দায়িত্ব নিবে আমার পড়াশোনা করবে আমার তো আর এত ভালো হইলো যে আমার দায়িত্ব নিবে আমি তাই আমি যত পড়াশোনা করি নাই আমি আর করতেও তাই না আমার ছোট ভাইটা আমার দিয়ে একটা একটু সুশিক্ষিত হোক যেন একটা ভালো একটা পর্যায়ে যাইতে পারে পড়াশোনা করতে পারে মাদ্রাসায় কিভাবে যে কোনো জায়গায় ভর্তি করে দিতে পারে আচ্ছা তোমার ভাইয়ের পরে তো তোমার ভাইর লাভ তোমার আর জামার লাভ না। তোমারে পরলে না একটু লাভ হতে পারে আমারও পরে লাভ হবে আমার ছোটো ভাইটার তো আমার ছাড়া আর কেউ নেই আমার যদি ছোটো ভাইটার কেউ থাকতো সেরকম তো আমার ছোটো ভাইটার তার নির্ভরই আমার জামাইয়ের কাছে আমি চলে যাইতে পারতাম মানুষ দেখলাম আমার সৎমার কাছে আমার ষোলো ভাইটার খুলতে তাহলে আমার সৎমাই তারা মেরেই থাকবে তার তার বয়স মাত্র পাঁচ বছর সে কি আর কিছু করতে পারে আচ্ছা আচ্ছা

দর্শক দর্শকদের কাছে আমার একটা কথাই বলে যে আমার যে ভাই আমার দায়িত্বগুলো ভালো ভালোভাবে নিতে চাই বা যে দুই একদিন কথা বলবা তারপরে যে সেটা চলে যাই আমি এইটা চাই না আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার পাশে থাকবা ভালোভাবেই থাকবা আর কোনো খারাপ আমি খারাপ উদ্দেশ্যে প্রতিবেদনে আসি না ভাই আমি একটা গরিব মেয়ে গরিব ঘরের ইগুলোই তাই আমি প্রতিবেদনের সামনে আসি আর আমি আসতাম না আচ্ছা তোমার নাম্বার ঠিক আছে আমার নাম্বার ঠিক আছে বলছো আর বলো আরেকবার কাহ মোবাইলটা গিলোই